আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের এই ভিডিওর তথ্যগুলো আমরা সংগ্রহ করেছি দেশের স্বনামধন্য ও নির্ভরযোগ্য সংবাদ মাধ্যম বাংলা ট্রিবিউন থেকে। বাংলা ট্রিবিউনের এই রিপোর্টটি আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে ব্যাংকিং খাতে বড় ধরনের পরিবর্তন আসছে। অবশেষে সম্মিলিত ৫ ব্যাংকের গ্রাহকদের গতানুগতিক মুনাফা দিতে চূড়ান্ত সিদ্ধান্ত হল। কিন্তু কবে থেকে এই সিদ্ধান্ত কার্যকর হবে, কারা পাবেন এই বাড়তি মুনাফা, আর কারা আসলে লাভবান হবেন, ব্যাংক নাকি গ্রাহক? তবে ভিডিওর শুরুতেই বলে রাখি, ভিডিওর একেবারে শেষ অংশে আমি এমন কিছু গোপন ও গুরুত্বপূর্ণ তথ্য দেব যা আপনি এর আগে কখনই কল্পনাও করেননি। ব্যাংকের এই ৯.৫% মুনাফার আড়ালে এমন কিছু টেকনিক্যাল বিষয় আছে যা সাধারণ গ্রাহকরা ধরতে পারেন না। তাই অনুরোধ থাকবে, একটি সেকেন্ডও স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন, কারণ শেষের ওই তথ্যটি মিস করলে আপনার বিনিয়োগের সিদ্ধান্তে বড় ভুল হতে পারে। চলুন তাহলে মূল আলোচনায় প্রবেশ করা যাক। সাম্প্রতিক সময়ে দেশের ইসলামী ব্যাংকগুলোর তারল্য সংকট বা টাকার প্রবাহ নিয়ে অনেক কথা শোনা গেছে। গ্রাহকদের মনে ভয় ছিল, আতঙ্ক ছিল, কিন্তু সেই আতঙ্ক কাটিয়ে গ্রাহকদের আস্থা ফেরাতে এবার বড়সড় পদক্ষেপ নেওয়া হয়েছে। সম্মিলিত ইসলামী ব্যাংকগুলো তাদের আমানতের ওপর মুনাফার হার বাড়িয়ে সর্বোচ্চ ৯.৫% করার ঘোষণা দিয়েছে। আপনি ঠিকই শুনেছেন, ৯.৫%। যেখানে কিছুদিন আগেও সাধারণ সেভিংস বা ফিক্সড ডিপোজিটে মুনাফার হার ছিল ৬ থেকে ৭ শতাংশের ঘরে, সেখানে এক লাফে এটি প্রায় ১০ শতাংশের কাছাকাছি পৌঁছে যাওয়া সাধারণ কোনো ঘটনা নয়। এখন প্রশ্ন হল, হঠাৎ কেন এই বিশাল অফার? আপনারা জানেন, ব্যাংকিং খাতে টিকে থাকার মূল ভিত্তি হল গ্রাহকের আমানত। যখন কোনো ব্যাংকের প্রতি গ্রাহকের আস্থা কিছুটা নড়বড়ে হয়ে যায় কিংবা বাজারে টাকার সংকট দেখা দেয়, তখন ব্যাংকগুলো তাদের আমানত সংগ্রহ বাড়ানোর জন্য আকর্ষণীয় অফার দিয়ে থাকে। বাংলা ট্রিবিউনের তথ্য মতে এবং আমাদের বাজার বিশ্লেষণে দেখা যাচ্ছে, তারল্য সংকট মেটানো এবং গ্রাহকদের ব্যাংকমুখী করতেই এই উদ্যোগ নেওয়া হয়েছে। এখন আসুন একটু গভীরে যাই। এই ৯.৫% মুনাফা আসলে কারা পাচ্ছেন? এটি কি সব গ্রাহকের জন্য, নাকি শুধু নতুন গ্রাহকদের জন্য? সাধারণত ব্যাংকগুলো যখন এমন উচ্চ মুনাফার ঘোষণা দেয়, তখন এটি নির্দিষ্ট কিছু মেয়াদি আমানত বা ফিক্সড ডিপোজিটের উপর প্রযোজ্য হয়। রিপোর্ট অনুযায়ী যারা দীর্ঘমেয়াদী বিনিয়োগ করবেন, অর্থাৎ এক বছর বা তার বেশি সময়ের জন্য টাকা ফিক্সড করবেন, তাদের ক্ষেত্রেই এই সর্বোচ্চ মুনাফার হার প্রযোজ্য হওয়ার সম্ভাবনা বেশি। তবে স্বল্পমেয়াদী আমানতে মুনাফার হার আগের চেয়ে অনেক বাড়ানো হয়েছে। আপনারা যারা সাধারণ গ্রাহক, তারা হয়তো ভাবছেন, আমি যদি আজ ১ লক্ষ টাকা ব্যাংকে রাখি, তাহলে মাস শেষে বা বছর শেষে আমার পকেটে কত টাকা আসবে? চলুন আমি আপনাদের জন্য একটি সহজ হিসেব কষে দিই। এটি খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ দিয়ে শুনুন।
ধরুন আপনি ১ লক্ষ টাকা এই নতুন স্কিমের আওতায় জমা রাখলেন। ব্যাংক আপনাকে ৯.৫% মুনাফা দেওয়ার প্রতিশ্রুতি দিল। তার মানে বছর শেষে আপনি মোট মুনাফা পাবেন ৯,৫০০ টাকা। কিন্তু দাঁড়ান, পুরো টাকাটা কিন্তু আপনি হাতে পাবেন না। এখানে সরকারি ট্যাক্স এবং আবগারি শুল্কের বিষয় আছে। আপনার যদি টিন সার্টিফিকেট থাকে, তবে সাধারণত ১০ থেকে ১৫% উৎসে কর কাটা হবে, আর টিন না থাকলে এটি আরও বেশি হতে পারে। সব খরচ বাদ দিয়েও আগের তুলনায় আপনি যে পরিমাণ রিটার্ন পাবেন, তা বর্তমান বাজারের অন্যান্য ব্যাংকের তুলনায় নিঃসন্দেহে আকর্ষণীয়। এখন প্রশ্ন হল, এই সিদ্ধান্ত কবে থেকে কার্যকর হবে? ব্যাংকিং খাতের নিয়ম অনুযায়ী যখন কোনো নতুন ইন্টারেস্ট রেট বা প্রফিট রেট ঘোষণা করা হয়, তা সাধারণত তাৎক্ষণিকভাবে বা পরবর্তী মাসের শুরু থেকে কার্যকর হয়। এই আপডেটেড নিউজ অনুযায়ী ব্যাংকগুলো ইতিমধ্যেই তাদের নতুন রেট চার্ট কার্যকর করতে শুরু করেছে। অর্থাৎ আপনি যদি আজই ব্যাংকে যান, তবে আপনি এই নতুন রেট নিয়ে আলোচনা করতে পারবেন। তবে যারা আগে থেকেই এফডিআর করে রেখেছেন, তাদের ক্ষেত্রে এই নতুন রেট প্রযোজ্য হবে কিনা তা নির্ভর করবে ব্যাংকের পলিসির ওপর। সাধারণত পুরনো আমানতের মেয়াদ শেষ হওয়ার পর নবায়ন করার সময় নতুন রেট পাওয়া যায়। সম্মিলিত এই ব্যাংকগুলোর মধ্যে কোন কোন ব্যাংক এই সুবিধার আওতায় পড়ছে? যদিও রিপোর্টে সম্মিলিত ইসলামী ব্যাংক শব্দটি ব্যবহার করা হয়েছে একটি কালেকটিভ বা সামষ্টিক অর্থে, তবে আমরা জানি দেশের প্রধান পাঁচ ছয়টি ইসলামী ধাঁচের ব্যাংক বর্তমানে একই ধরনের পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে। ইসলামী ব্যাংক বাংলাদেশ PLC, সোশ্যাল ইসলামী ব্যাংক, ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক, ইউনিয়ন ব্যাংক এবং গ্লোবাল ইসলামী ব্যাংক। এই ব্যাংকগুলো গ্রাহকদের আস্থা ফেরাতে মরিয়া হয়ে কাজ করছে। এই ৯.৫% মুনাফার অফারটি মূলত এই ব্যাংকগুলোর গ্রাহকদের জন্যই এক বিশাল সুযোগ। আপনারা হয়তো ভাবছেন, ব্যাংক এত টাকা দিচ্ছে কেন? এর পেছনে কি কোনো ঝুঁকি আছে? খুবই যৌক্তিক প্রশ্ন। অর্থনীতিতে একটা কথা আছে, হাই রিস্ক হাই রিটার্ন। কিন্তু ব্যাংকিং খাতে বিষয়টি একটু ভিন্ন। বর্তমানে বাংলাদেশ ব্যাংক এই ব্যাংকগুলোর ওপর বিশেষ নজরদারি রাখছে। তাদের পর্ষদ পুনর্গঠন করা হয়েছে। সুতরাং কেন্দ্রীয় ব্যাংকের সরাসরি তত্ত্বাবধানে থাকার কারণে আপনার আমানত নিয়ে খুব বেশি দুশ্চিন্তা করার কারণ নেই। বরং ব্যাংকগুলো এখন চাইছে যে কোনো মূল্যে ক্যাশ ফ্লো বা নগদ টাকার প্রবাহ বাড়াতে। এ কারণেই তারা নিজেদের লভ্যাংশ কমিয়ে গ্রাহককে বেশি মুনাফা দিচ্ছে। এটি তাদের জন্য একটি সার্ভাইভাল স্ট্র্যাটেজি বা টিকে থাকার কৌশল। একটু খেয়াল করুন, বর্তমানে দেশে মুদ্রাস্ফীতি বা ইনফ্লেশন রেট অনেক বেশি। অর্থাৎ জিনিসের দাম যে হারে বাড়ছে, আপনার টাকার মান সেই হারে কমছে। এখন ব্যাংকে টাকা রেখে যদি আপনি ৬-৭% মুনাফা পান আর দেশের মুদ্রাস্ফীতি যদি ৯-১০% হয়, তাহলে প্রকৃতপক্ষে আপনার টাকার মান কমছে। কিন্তু যখন ব্যাংক আপনাকে ৯.৫% বা তার বেশি মুনাফা অফার করছে, তখন এটি অন্তত মুদ্রাস্ফীতির সাথে পাল্লা দেওয়ার মতো একটি অবস্থানে যাচ্ছে। তাই একজন সচেতন নাগরিক হিসেবে টাকা অলস ফেলে না রেখে বা কম মুনাফায় না রেখে এই সুযোগটি কাজে লাগানো বুদ্ধিমানের কাজ হতে পারে।
আপনারা যারা প্রবাসে আছেন বা রেমিটেন্স যোদ্ধা, তাদের জন্য এটি একটি দারুণ খবর, কারণ অনেক ব্যাংক প্রবাসী আয়ের ওপর ভিত্তি করে করা ডিপোজিটে আরও একটু বাড়তি সুবিধা দিয়ে থাকে। তাই আপনারা যারা বিদেশ থেকে দেখছেন, তারা দেশে টাকা পাঠানোর আগে বা বিনিয়োগ করার আগে এই নতুন রেট সম্পর্কে খোঁজ নিন। এখন আসি ভিডিওর সেই অংশে যার জন্য আপনারা অপেক্ষা করছেন। ভিডিওর শুরুতে আমি বলেছিলাম কিছু গোপন ও গুরুত্বপূর্ণ তথ্য দেব যা সচরাচর কেউ বলে না। খুব মনোযোগ দিয়ে শুনুন। ব্যাংক যখন আপনাকে ৯.৫% মুনাফার লোভ দেখায়, তখন তারা বড় করে শুধু সংখ্যাটা প্রচার করে, কিন্তু এর পেছনে কম্পাউন্ডিং বা চক্রবৃদ্ধি মুনাফার বিষয়টি অনেকেই লুকিয়ে রাখে। আপনি যখন ব্যাংকে গিয়ে কথা বলবেন, তখন অবশ্যই জিজ্ঞেস করবেন যে এই ৯.৫% মুনাফা কি সরল হারে নাকি চক্রবৃদ্ধি হারে। যদি এটি চক্রবৃদ্ধি হারে হয়, তাহলে বছর শেষে আপনার লাভ ৯.৫%-এর চেয়েও বেশি হবে। কিন্তু যদি সরল হারে হয়, তবে তা ফিক্সড থাকবে। বেশিরভাগ ক্ষেত্রে ব্যাংকগুলো মাসিক মুনাফা ভিত্তিক স্কিমগুলোতে সরল হার ব্যবহার করে। দ্বিতীয় গোপন তথ্যটি হল ম্যাচিউরিটি বা মেয়াদ পূর্তির আগের শর্ত। ধরুন আপনি ৫ বছরের জন্য টাকা রাখলেন ৯.৫% লাভে, কিন্তু হঠাৎ ২ বছর পর আপনার টাকার দরকার হলো। আপনি যদি টাকা তুলে ফেলতে চান, তখন ব্যাংক আপনাকে আর ৯.৫% হারে মুনাফা দেবে না। তখন তারা সেভিংস রেটে মুনাফা হিসেব করে বাকি টাকা কেটে রাখবে। এমনকি কিছু কিছু ক্ষেত্রে জরিমানাও করা হয়। তাই এই উচ্চ মুনাফার লোভে পড়ে আপনার সব সঞ্চয় একবারে দীর্ঘমেয়াদী স্কিমে আটকে ফেলবেন না। আপনার মোট টাকার একটি অংশ দীর্ঘমেয়াদী এবং একটি অংশ স্বল্পমেয়াদী স্কিমে রাখুন। তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ গোপন তথ্যটি হল হিডেন চার্জ বা গোপন খরচ। অনেক সময় উচ্চ মুনাফার স্কিমগুলোতে অ্যাকাউন্ট মেনটেন্যান্স চার্জ বা বাৎসরিক চার্জ বা অন্যান্য প্রসেসিং ফি সাধারণ অ্যাকাউন্টের চেয়ে বেশি থাকে। বছর শেষে দেখা যায় মুনাফার একটা বড় অংশ এই চার্জ হিসেবে কেটে নেওয়া হয়েছে। তাই টাকা জমা দেওয়ার ফর্মে সই করার আগে ব্যাংকারকে সরাসরি জিজ্ঞেস করুন এই স্কিমে বাৎসরিক মোট কত টাকা চার্জ কাটা হবে। এছাড়া যারা মাসিক মুনাফা স্কিম বা এমএসএস খুলতে চান, তাদের জন্য এটি সুবর্ণ সুযোগ। ৯.৫% রেটে মাসিক আয়ের স্কিমগুলো এখন অনেক বেশি লাভজনক। অবসরপ্রাপ্ত কর্মকর্তা কর্মচারী বা যারা পেনশনের টাকা বিনিয়োগ করতে চান, তাদের জন্য এটি বর্তমানে বাজারের শ্রেষ্ঠ অপশনগুলোর একটি। শেয়ার বাজারের অস্থিরতা বা জমি বা ফ্ল্যাট কেনার ঝুঁকি ঝামেলা এড়িয়ে নিশ্চিত এবং নিরাপদ আয়ের জন্য এই মুহূর্তের ব্যাংকিং অফারগুলো লুফে নেওয়া উচিত। প্রিয় দর্শক, আমরা সবসময় চেষ্টা করি আপনাদের কাছে সঠিক এবং বিশ্লেষণধর্মী তথ্য তুলে ধরতে। আজকের এই ৯.৫% মুনাফার খবরটি কেবল একটি নিউজ নয়, এটি আপনার আর্থিক পরিকল্পনার একটি অংশ হতে পারে। মনে রাখবেন, টাকা আপনার, তাই সিদ্ধান্তও আপনার, কিন্তু সেই সিদ্ধান্ত হতে হবে জেনে বুঝে এবং সব দিক বিবেচনা করে। আমরা আশা করছি এই নতুন সিদ্ধান্তের ফলে ব্যাংকগুলোর প্রতি মানুষের আস্থা ফিরবে এবং অর্থনীতিতে টাকার প্রবাহ স্বাভাবিক হবে। আপনারা যারা ইতিমধ্যে এই ব্যাংকগুলোতে লেনদেন করছেন বা নতুন করে করার কথা ভাবছেন, তাদের বলবো ব্যাংকে যান, কথা বলুন এবং লিখিত ডকুমেন্টস দেখে তবেই বিনিয়োগ করুন। মুখের কথায় বিশ্বাস না করে সবসময় লিখিত শর্তাবলী পড়ে দেখবেন।
আজকের ভিডিওটি যদি আপনার সামান্যতম উপকারেও আসে, তবেই আমাদের সার্থকতা। এই বিষয়টি নিয়ে আপনাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে বা আপনারা কে কোন ব্যাংকে টাকা রেখে কী অভিজ্ঞতা পাচ্ছেন, তা আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আপনাদের প্রতিটি কমেন্ট আমরা গুরুত্ব সহকারে পড়ি। দেখা হবে পরবর্তী ভিডিওতে আরও নতুন কোনো গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজের কষ্টের উপার্জিত টাকার সঠিক ব্যবহার করুন। আল্লাহ হাফেজ।